বনোয়ারজি, দেখবো দেখবো, সবটা দেখবো। শুধু এবারটা আমায় জিতে আসতে দাও, তারপর লোকে দুবেলা তোমায় সেলাম ঠুকবে, সে ব্যবস্থা আমি করে দেব, চিন্তা করো না। তুমি আমায় সাহায্য করবে আর আমি তোমায় দেখব। আমি Charandas MLA, শুধু মুখে কথা বলি না, কাজেও করে দেখাই। কি কি মনে হচ্ছে? এই কথাগুলো আমরা আজও শুনতে পাই। তার কারণ এই গল্প কখনো পুরনো হয় না। 5 বছর পর আবার ফিরে আসে ঠিক একই রকম ভাবে। শুনুন Charandas MLA, শুধুমাত্র 9টার গল্প চ্যানেলে।